এই প্রথম নির্বাচনের জন্য যমুনা অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দেয়া হলো। সরকারের প্রতি বেশ কিছু দাবি ছুড়ে দেয়া হলো। এই দাবিগুলো যদি সরকার না মানে তাহলে যমুনা অভিমুখে লং মার্চ করা হবে এবং সেই লং মার্চে লক্ষ লক্ষ জনতা অংশ নেবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
এই প্রথম নির্বাচনের জন্য যমুনা অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি দেয়া হলো। সরকারের প্রতি বেশ কিছু দাবি ছুড়ে দেয়া হলো। এই দাবিগুলো যদি সরকার না মানে তাহলে যমুনা অভিমুখে লং মার্চ করা হবে এবং সেই লং মার্চে লক্ষ লক্ষ জনতা অংশ নেবে। তখন সরকারকে পদত্যাগ করতে বাধ্য হতে হবে, এমন আশঙ্কা তৈরি হলো। এই প্রথমবারের মতো হুঙ্কার দেয়া হলো রাজনৈতিক মঞ্চ থেকে। এর আগে এতটা স্পষ্ট অবস্থান ব্যক্ত করা হয়নি কোনো রাজনৈতিক দলের অবস্থান থেকে। সরকারের করিডোর, বন্দর দেয়া সহ অনেক কাজের সমালোচনা করা হলো এবং গতকালকে খুলনার তারুণ্যের সমাবেশ থেকে এরকম হুমকি দিলেন রাজনৈতিক নেতারা। যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা আসছে যদি ডিসেম্বরে নির্বাচন কনফার্ম না করে এই সরকার, ডিসেম্বরে নির্বাচনের ডেট ঘোষণা করে রোডম্যাপ না দেয়, তাহলে যমুনা অভিমুখে লং মার্চ হবে। কি হতে চলেছে সামনের রাজনীতিতে সেই আলোচনাই করবো এই ভিডিও। যমুনা উপলক্ষে, যমুনা অভিমুখে লং মার্চের কথা। গতকাল খুলনা থেকে এই হুঙ্কারটা দেয়া হয়েছে। খুলনায় তারুণ্যের সমাবেশ হয়েছে, সেখান থেকে স্পষ্ট কিছু বার্তা দেয়া হয়েছে। এর আগে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে এরকম স্পষ্ট বার্তা দেয়া হয়নি। গতকালকে সেই ঘটনা বলার আগে আর একটা ঘটনাও বলি, সেটা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন স্পষ্ট করে, নিউজটা প্রথম আলো দিচ্ছে, আপনারা দেখে নিতে পারেন নিউজটা। সেখানে তিনি বলছেন, গৃহযুদ্ধ কবলিত মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর দেওয়া এবং চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়। এই কাজ নির্বাচিত সরকারের, এই কাজ করবে নির্বাচিত সরকার, সেই ঘোষণা তিনি দিয়েছেন।
এবার চলে যাই গতকালকের তারুণ্যের সমাবেশে। গতকালকে তারুণ্যের সমাবেশ হয়েছে, বিএনপিরই তরুণদের একটা ইউনিট এই তারুণ্যের সমাবেশ করেছে খুলনাতে। সেই সমাবেশ থেকে হুঙ্কার দেয়া হয়েছে, অনেকগুলো প্রশ্ন সামনে নিয়ে আসা হয়েছে এবং বিএনপির এই সময়ের সবথেকে আলোচিত নেতা সালাউদ্দিন আহমেদ তিনি স্পষ্ট করে বিরোধী দলগুলোর অবস্থান জানিয়ে দিয়েছেন। কি জানালেন তিনি? তিনি জানিয়েছেন যে করিডোর দেয়া, বন্দর দেয়া, নদী দেয়া, এটা দেয়া, ওটা দেয়া, বিদেশিদের বিভিন্ন কিছু দিয়ে দেয়া, এর ম্যান্ডেট ডক্টর ইউনূস সরকার আপনাকে কে দিয়েছে? জনগণ কি এই ম্যান্ডেট আপনাকে দিয়েছে? জনগণ আপনাকে একমাত্র যে ম্যান্ডেটটা দিয়েছে সেটা হচ্ছে নির্বাচন আয়োজন করা। আপনি সেই নির্বাচন আয়োজন করুন। যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজন করতে ব্যর্থ হন তাহলে যমুনা অভিমুখে লক্ষ লক্ষ জনতার লং মার্চ নিয়ে আমরা অগ্রসর হব। অর্থাৎ যমুনার আগে, এর আগে যে 100, 200, 500, 1000, 2000-এর কর্মসূচি আমরা দেখেছি, সেটাতে সীমাবদ্ধ থাকবে না। এবার লক্ষ লক্ষ মানুষ যমুনার সামনে যাবে। তাহলে কি পরিস্থিতি তৈরি হবে? তিনি আরও বলেছেন, তিনি যখন বলছেন ম্যান্ডেটের কথা, প্রাসঙ্গিকভাবে আরেকটা কথা চলে আসে। তিনি বলছেন কে আপনাকে এগুলো করার ম্যান্ডেট দিয়েছে? অথচ প্রধান উপদেষ্টার প্রেস সচিব যমুনা টেলিভিশনে এক সাক্ষাৎকারে বলেছেন জনগণ তাদের সব কিছু করার ম্যান্ডেট দিয়েছে, জনগণ তাদেরকে এভরিথিং A to Z যা ইচ্ছা তাই করার ম্যান্ডেট দিয়েছে। জনগণ সব থেকে বড় ম্যান্ডেট দিয়েছে সংস্কার করার ম্যান্ডেট, আর সংস্কার করার মধ্যেই নাকি সব কিছু পড়ে। সংস্কারের মধ্যে করিডোর পড়ে, সংস্কারের মধ্যে চট্টগ্রাম বন্দর দেয়া পড়ে, মংলা বন্দর দেয়া পড়ে, সব কিছু নাকি সংস্কারের মধ্যে পড়ে। সেটাই তিনি যমুনা টেলিভিশনকে একেবারে স্পষ্টভাবে বলার চেষ্টা করলেন। অবশ্য বলে তিনি ব্যাপক সমালোচনার মুখেও পড়েছেন। তাহলে ম্যান্ডেটের প্রশ্ন যখন তোলা হচ্ছে রাজনৈতিক দল থেকে, তখন শফিকুল আলম তিনি বলছেন ম্যান্ডেট সরকারকে জনগণ দিয়েছে, যা ইচ্ছা তাই করার। আদতেও কি জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে যা ইচ্ছা তাই করার? প্রশ্নটা আসে। তারুণ্যের সমাবেশ থেকে প্রশ্ন তোলা হয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে নিয়ে। একজন বিদেশি নাগরিককে জাতীয় উপদেষ্টা বানানো হয়েছে। বিদেশি নাগরিকের কাছে বাংলাদেশের সেনাবাহিনী তাদের রিপোর্ট পেশ করবে, বাংলাদেশের সেনাবাহিনী কৈফিয়ত জারি করবে, এটা হতে পারে না। এটা স্পষ্ট করেছেন সালাউদ্দিন আহমেদ এবং সেই তারুণ্যের সমাবেশ থেকে এতটা স্পষ্ট কথা এর আগে আমরা শুনি নাই। একেবারে স্পষ্ট করে বলা হয়েছে এই বিদেশি নাগরিককে সরান, দেশের সার্বভৌমত্ব বাঁচান। এই বিদেশি নাগরিক উঠে পড়ে লেগেছে করিডোর দেওয়ার জন্য, বন্দর দেওয়ার জন্য। এটা বিদেশিদের চাল, বিদেশিদের দাসত্ব করার জন্যই তাকে নিয়ে আসা হয়েছে এবং বিদেশিদের এজেন্ডা মানে এজেন্ট হিসেবে তিনি কাজ করছেন। বলা হয়েছে হয় তিনি নিজে থেকে পদত্যাগ করুন অথবা তাকে সরিয়ে দেয়া হোক খুব দ্রুত, তাকে মেনে নেওয়া হবে না।
এছাড়া এনজিও মার্কা সরকারের কথা বলেছেন যে এনজিও মার্কা সরকার, এই এনজিও মার্কা সরকারকে সরান। এনসিপির দুই নেতা যারা সরকারে রয়েছে সেটা ব্যাপারে এতদিন পরে স্পষ্টভাবে বলা হয়েছে যে এনসিপির দুই সদস্য সরকারে রয়েছে, তাদেরকে সরিয়ে দিন, তা না হলে সরকার তার নিরপেক্ষতা হারিয়ে ফেলবে। সরকারের নিরপেক্ষতা রাখতে তাদেরকে সরিয়ে দিতে হবে। তিনি সেখান থেকে বলা হয়েছে, আপনি কি চান নির্বাচনের জন্য আপনার সাথে আমাদের দ্বন্দ্ব হোক? আপনি অবলীলায় নদীবন্দর, সমুদ্রবন্দর, করিডোর দিয়ে দিবেন, কে দিয়েছে ম্যান্ডেট? এই কথাটা বারবার রিপিট করেছেন তিনি। তিনি বলেছেন যে সরকারের মধ্যে ফ্যাসিবাদের দোসর যেমনি রয়েছে তেমনি বিদেশিদের দোসর রয়েছে যারা করিডোর দেওয়ার জন্য এবং বন্দর দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সেটা কোনোভাবেই সম্ভব হবে না। নির্বাচিত সরকার ছাড়া এই সরকারের কোনো ম্যান্ডেট নেই করিডোর দেওয়ার, বন্দর দেওয়ার, কোনো কিছু বিদেশিদের হাতে তুলে দেওয়ার। এই মুহূর্তে সরকার আসলে কোন পথে যাবে সেটা একটা মজার ব্যাপার। সরকারের বিরুদ্ধে এই প্রথম রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যমুনা অভিমুখে বড় ধরনের লং মার্চের ঘোষণা দেয়া হলো এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এনসিপির দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের ভেতরে থাকা যারা থাকলে নিরপেক্ষতা হারাবে সরকার, তাদেরকে সরিয়ে দেওয়ার যে স্পষ্ট বার্তা এই।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু, সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।